হ্যালো বন্ধুরা, আমার এই লক্ষা কবুতরের যে ভিডিওটি দেখতেছেন, যদি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই ফেসবুক ফলো দিয়েন, আর যদি ইউটিউব থেকে দেখেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন।
একটু গম দিও।
একটা কথা ভাই মনে রাখবেন সবাই, একজনের উপকারে আরেকজনের উপকার হয়, এটাই সত্য। আর মেন উদ্দেশ্য ভাই ভিডিও করার কারণ হলো, আমি কবুতরগুলো কিছুদিন ধরে সেল দিতেছি। যদি কেউ নিতে চান তাহলে যোগাযোগ করবেন, ফোন নাম্বার থাকবে। আমি অবশ্যই হোম ডেলিভারি দেব। যদিও লাগে যে আপনারা বাসায় এসে দেখবেন কবুতর, তাও আমি দেখাতে পারবো। আর যদি আপনারা বলেন যে ভাই লক্ষা কবুতর নিলে তো বাচ্চা দেয় না, ডিম দিলে ডিম জমে না, কিন্তু ভাই আমি সব কিছুরই গ্যারান্টি দেবো ভাই। এগুলো কোনো কারেন্টের বাচ্চা না, এগুলো আমার নিজ হাতে বড় করেছে ভাই, তিলে তিলে। অনেক পরিশ্রম হয় ভাই একটা বাচ্চা ই করতে। তা এই জন্যই বলতেছি ভাই, যদি আপনারা কারো নেয়ার আগ্রহ থাকে তাহলে অবশ্যই জানাবেন, আমি হোম ডেলিভারি দেবো। যেখান থেকে নিতে চান আমি সেখানেই পাঠাই দেবো। শুধু হোম ডেলিভারি একটা চার্জ আছে, ওটা দিয়েন। আর সব থেকে খুশির খবর ভাই হলো এটাই যে আমি খুব সীমিত দামে বিক্রি করতেছি, যেগুলো বাজারে কেউ এই দামে বিক্রি করবে না, একেবারে কম দামে বিক্রি করতেছি। যদি আপনারা দামাদামি করতে চান তারপরও আমি দামাদামি করার সুযোগ দেব। হ্যাঁ, আমার কাছে ভাই এই কবুতরও আছে, বা বাজারে আমি প্রাইসটা সরাসরি আমি ভিডিওতে বলতেছি না, কারণ বললে আপনারা ভাববেন যে না জানি কেমন কবুতর যে।